নমস্কার। সেপ্টেম্বর মাস 2025, 1 সেপ্টেম্বর হইতে 30শে সেপ্টেম্বর মিথুন রাশি লগ্নর সঙ্গে নক্ষত্র ফল কেমন যাচ্ছে? মিথুন রাশি সেপ্টেম্বর মাস প্রথম পেশা কাজ জীবিকা এই মাসটা ভালো যাচ্ছে। কাজকর্মে অন্য কারোর সাথে তর্ক বিবাদ হবে, সতর্ক থাকতে হবে, এই বিষয়ে এড়িয়ে চলুন। ব্যবসা কারবারে ভালো যাচ্ছে, মনের আশা পূর্ণ হচ্ছে, পূরণ করতে পারবেন চেষ্টা করলে। ব্যবসায় প্রসারতা বৃদ্ধি হচ্ছে। শিক্ষাস্থান ভালো ফলের জন্য শিক্ষার মান উন্নত করার চেষ্টা করুন। কম্পিটিটিভ ক্যান্ডিডেটের জন্য বেস্ট পারফরমেন্স করার ক্ষেত্রে হার্ড ওয়ার্কিং চাই, কঠোর পরিশ্রম। ফ্যামিলি পরিবার শুভ, মাঝে মধ্যে কোনো বিষয় কেন্দ্র করে ঝামেলা অশান্তি, গৃহবাড়িতে শুভ কোনো কাজ লাভ রোমাঞ্চ শুভ থাকছে, সুখ শান্তি ভালোই থাকবে। বিদেশ হইতে অর্থ লাভ, ব্যবসায় উন্নতি, কর্মলাভ, শপিং কেনা বেচার জন্য, শপিং করার জন্য ভালো সময় থাকছে। এটা তো পুজোর মাস, ব্যয় খরচা কমবে, সঞ্চয় কিছু হবে, কিছু খাতে ইনভেস্ট করলে ভালো হবে। স্বাস্থ্য হেলথ আপ অ্যান্ড ডাউন থাকছে, চেষ্টা করলে আপনাদের স্বাস্থ্য হেলথ আরও ভালো হবে, শরীর ও মন ভালো থাকবে। কিছু রোগ, চর্মরোগ, স্কিনের রোগ, অ্যালার্জি 15 তারিখ থেকে গৃহবাড়িতে স্থানে মাঝে মধ্যে হতাশা, দুঃখ কোনো বিষয়কে কেন্দ্র করে লাভ রোমাঞ্চে নতুন মোড় ঘুরবে 17ই সেপ্টেম্বর হইতে। 16 তারিখ আর্থিক অবস্থা ভালো থাকছে। 16 তারিখ থেকে ফরেন দূর দেশ দূর স্থান হইতে লাভবান অর্থ লাভ থাকছে, ভালো কিছু ঘটছে। 16 তারিখ থেকে পরিবারের বুদ্ধির ভুলের জন্য পাড়া প্রতিবেশীদের সঙ্গে ঝগড়া বিবাদ, ভ্রমণ নিয়ে ভুল সিদ্ধান্ত। নক্ষত্র ফল যে মিথুন রাশির যে তিনটি নক্ষত্র আছে, মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, মিথুন রাশির আর্দ্রা নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র। 21-22 তারিখ গৃহবাড়িতে অশান্তি ঝামেলা, অর্থকে কেন্দ্র করে, টাকা পয়সাকে কেন্দ্র করে থাকছে। 17-18 তারিখ অর্থ লাভ, 1 থেকে 14 তারিখ আর্থিক অবস্থা ভালো, ভ্রমণে কাজে কিছু সুবাদে উন্নতি, শিক্ষায় কিছু পরিবর্তন হচ্ছে, পেশা কাজে ভালো যাচ্ছে। মৃগশিরা আর্দ্রা পুনর্বসু নক্ষত্র। মিথুন রাশি লগ্ন মৃগশিরা আর্দ্রা পুনর্বসু নক্ষত্র, সুখ শান্তি ভোগ বিলাস থাকছে রাহুর জন্য। মৃগশিরা আর্দ্রা নক্ষত্র অর্থ ব্যয়, পুনর্বসু নক্ষত্র অর্থ ব্যয়, বিত্ত ব্যয়, সম্পদ ব্যয়। 27 থেকে 30 তারিখ মৃগশিরা নক্ষত্র, আর্দ্রা নক্ষত্র অর্থ লাভ। 13ই সেপ্টেম্বর থেকে মৃগশিরা নক্ষত্র অর্থ লাভ। 22, 23, 24 তারিখ অর্থ লাভ, তিনটে নক্ষত্রের অর্থ লাভ। 26, 27, 28 তারিখ সুখ শান্তি থাকছে। 18, 19, 20 নিরাপত্তা, একটা ভরসা পাচ্ছেন, একটা আনন্দদায়ক থাকছে। 14, 15, 16 মনের মধ্যে ভয় ভীতি, মানসিক কষ্ট, হতাশা। 14, 15, 16 শত্রুতা থেকে সাবধান। 4, 5, 6 কলহ, বিবাদ, ঝগড়া থেকে সাবধানে থাকতে হবে। 26, 27, 28 সুখ শান্তি থাকছে পরিবারে। 22, 23, 24 অর্থপ্রাপ্তি, অর্থ লাভ থাকছে। আরও বিষয় জানতে হলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন আমার যোগাযোগ নম্বরে। আমি কেমন অ্যাস্ট্রোলজার মানুষ জানে, যে কোনো রকমের সমস্যার সমাধান হবে, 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 যদি আপনার জন্ম তারিখ সময় সঠিক থাকে। একমাত্র মৃত্যু ছাড়া যে কোনো রকমের সমস্যার তার সমাধানের পথ আপনি পাবেন। নিখুঁত প্রতিকার হবে, নির্ভুল প্রতিকার হবে, সেই প্রতিকার কাজ করবেই, আপনার জীবন পরিবর্তন হবে। চ্যালেঞ্জ করে বলছি, 34 বছর অ্যাস্ট্রোলজিতে আছি, সেটা আমি কেমন সেটা মানুষ জানে, যারা আমার কাছে বিচার করেছে। সকলে ভালো থাকুন, দুর্গাপুজো সকলের ভালো যাক, ভালো থাকবেন, আনন্দে থাকবেন, মনকে আনন্দে রাখবেন। নমস্কার।